আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাই কেমন আছেন? আজ আমরা অষ্টম শ্রেণীর দুই দশমিক একের পাঁচ নং প্রশ্নটা সমাধান করব। প্রথমে আমরা প্রশ্নটা পড়ি। বার্ষিক মুনাফা শতকরা দশ টাকা থেকে কমে আট টাকা হলে তিন হাজার টাকার তিন বছরের মুনাফা কত টাকা কম হবে? অর্থাৎ কোন একটা সময় মনে করেন যে বার্ষিক শতকরা মুনাফা ছিল দশ টাকা, তার মানে প্রতি একশো টাকায় মুনাফা ছিল দশ টাকা। এখন সেটা কমে হয়েছে আট টাকা। তাহলে তিন হাজার টাকায় তিন বছর পরে টোটালি কত টাকা কমে যাবে? প্রথমে আমরা দেওয়া আছে আসল, আসলকে আমরা সবাই জানি যে আসলকে আমরা পি দ্বারা প্রকাশ করি। দেওয়া আছে আসল তিন হাজার টাকা, আর মুনাফার হার আমরা কি লিখব? আগে ছিল দশ টাকা, শতকরা দশ টাকা অর্থাৎ দশ পার্সেন্ট, সেটা কমে হইল শতকরা আট টাকা, তার মানে কত পার্সেন্ট? আট পার্সেন্ট। তাহলে আমরা দশ দশ পার্সেন্ট থেকে আট পার্সেন্ট বিয়োগ দিলে কত পার্সেন্ট হবে? দুই পার্সেন্ট। তাহলে আমার মুনাফার হার কত পার্সেন্ট? দুই পার্সেন্ট। সময় সময় আমার কত বছর বলছে ওরা? তিন বছর। তার মানে আমি সময় জায়গায় লিখবো এন সমান তিন বছর। এখন আমাকে প্রশ্নে বলা হয়েছে ঠিক তিন বছরে কত টাকা মুনাফা কম হবে, অর্থাৎ তিন বছরে আমার মুনাফার হার কমে গেল দুই দুই পার্সেন্ট। তাহলে আমরা এই দুই পার্সেন্টের মুনাফা বের করব। তাই মুনাফার সূত্র হচ্ছে, মুনাফাকে আমরা আয় দ্বারা প্রকাশ করি, মুনাফার সূত্র হচ্ছে পি আর এন। এখন আমরা এখানে পি এর মান লিখলাম তিন হাজার, আর এর মান লিখলাম আর হচ্ছে কত? দুই পার্সেন্ট। দুই পার্সেন্ট মানে হচ্ছে একশো ভাগের দুই। এন এর মান লিখলাম, এন এর মান লিখলাম আমরা তিন, এন মানে হচ্ছে সময়। এখন এই একশো দ্বারা আমি যদি তিন হাজারকে আবার দেখাই বিষয়টা, আমরা একশো দ্বারা যদি তিন হাজারকে ভাগ দিই তাহলে আমার ভাগফল হবে ত্রিশ, এবং এই ত্রিশ, দুই এবং তিন, এই তিনটে সংখ্যা গুণ করলে গুণফল হচ্ছে একশো আশি টাকা। তার মানে আমার তিন বছরে মুনাফা কম কমে যাবে একশো আশি টাকা। তাহলে আমরা লিখতে পারি যে সুতরাং তিন বছরে মুনাফা একশো আশি টাকা কম হবে।